নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবলীনা। আজকের বিশেষ বিশেষ খবরগুলি এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
লোকসভা ভোটের মুখে রায়গঞ্জে প্রধানমন্ত্রী। 16 তারিখ বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালের সমর্থনে রায়গঞ্জে সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জলপাইগুড়িতে নরেন্দ্র মোদীর সভা থেকে ঘোষণা করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। নরেন্দ্র মোদীর সভা নিয়ে ইতিমধ্যেই সভাস্থল ঠিক করতে তৎপর বিজেপি। রায়গঞ্জ শহরেই বিজেপির সভা হতে পারে। সভার পাশাপাশি সেদিন রোড শো প্রধানমন্ত্রী করতে পারেন বলে বিজেপি সূত্রে জানা গেছে। নিজের নির্বাচনী প্রচারে কালিয়াগঞ্জ পৌঁছে কালিয়াগঞ্জ প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করলেন 5 নম্বর রায়গঞ্জ লোকসভা আসনের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। রবিবার সকালে হাসপাতাল পাড়ায় অবস্থিত কালিয়াগঞ্জ প্রেস ক্লাবে উপস্থিত হয়ে সাংবাদিকদের সঙ্গে সৌজন্য বিনিময় করেন তৃণমূল প্রার্থী। এরপর সাংবাদিকদের সঙ্গে খোলামেলা আলোচনায় সিএএ প্রসঙ্গে তিনি জানান, কেন্দ্র সরকার সিএএ এনআরসি ইস্যুকে কাজে লাগিয়ে ভোটে ফায়দা তোলার চেষ্টা করছে। উত্তরবঙ্গে কর্মসংস্থান প্রসঙ্গে বলতে গিয়ে কৃষ্ণ কল্যাণী বলেন, কৃষিভিত্তিক উত্তরবঙ্গে কৃষিতে বৈচিত্র্য আনতে পারলে একাধিক কৃষিভিত্তিক শিল্প গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে। নিজের জয় সম্পর্কে এক প্রকার নিশ্চিত কৃষ্ণবাবু বিরোধী প্রার্থীদের মাথায় বেশি চাপ না নেওয়ার পরামর্শও দেন। সমস্ত মানুষ রক্তের সম্পর্কে ভাই, বিভেদ নয়, ঐক্য চাই, এই স্লোগানকে সামনে রেখে সংবিধান ও দেশ বাঁচানোর বার্তা সদ্ভাবনা মঞ্চে। রবিবার বিকেলে সর্বস্তরের মানুষদের নিয়ে দেশ তথা রাজ্যের অস্বস্তিকর পরিস্থিতি কাটাতে সৌভ্রাতৃত্ব ও সমাজ সংস্কারের বার্তা পৌঁছে দিতে বিশেষ আলোচনা চক্র অনুষ্ঠিত হল ইটাহারের মাইনরিটি ভবনের সভাকক্ষে। এদিন সদ্ভাবনা মঞ্চের উত্তর দিনাজপুর জেলার ইটাহার শাখার উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। সমাজ সংস্কারের লক্ষ্যে বিভিন্ন এলাকা ঘুরে অন্যায় দেখলে তার প্রতিবাদ করা, প্রকাশ্যে মদ্যপান করলে তা আটকানো, লটারি বিক্রি, প্লাস্টিক ব্যবহার সহ যে সমস্ত কাজ সমাজকে অবনতির পথে নিয়ে যায় সেই সমস্ত কার্যকলাপকে বর্জন করার আহ্বান জানান সদ্ভাবনা মঞ্চের সদস্যরা। একই সাথে মানুষ যাতে মানুষকে হত্যা না করে, দেশ বা রাজ্যের শাসক দলকে বিষয়টি কঠোরভাবেও দেখার আহ্বান জানান তারা। এই সমস্ত সমাজ সংস্কারের বার্তা নিয়ে সদ্ভাবনা মঞ্চ বিভিন্ন এলাকায় ছোট ছোট সেমিনার করে মানুষের মধ্যে মনুষ্যত্ব ও সৌভ্রাতৃত্ব জাগরণ করার কাজ চালাচ্ছে।
বঙ্গীয় গ্রামীণ bank employees association, officers association এবং রিটায়ার্ড স্টাফ অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে ত্রিবার্ষিক জেলা সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার। রায়গঞ্জের ক্যারিটার্স হলে অনুষ্ঠিত এই সম্মেলনে মূলত ব্যাংক কর্মীদের পেশাগত বিভিন্ন সমস্যা, কেন্দ্র ও রাজ্য সরকারের ব্যাংকিং নীতি এবং কর্মীদের বিভিন্ন দাবি দাওয়া, যেমন পেনশন আপডেশন, শূন্য পদে কর্মী নিয়োগ সহ ভবিষ্যৎ আন্দোলনের রূপরেখা নিয়ে আলোচনা করা হয়।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
লোকসভা নির্বাচনের প্রাক্কালে মানবিক মুখ দেখা গেল তৃণমূল কংগ্রেস হিন্দি সেলের। 3 নম্বর মহিপুর গ্রাম পঞ্চায়েতের লক্ষণিয়া গ্রামের এক গৃহস্থের বাড়িতে শনিবার ভোর 3টে অগ্নিসংযোগে প্রায় 11টি গবাদি পশু ও 17টি ছাগল পুড়ে যায়। আয়ের উৎস নষ্ট হয়ে যাওয়ায় বিচলিত হয়ে পড়েন গৃহকর্তা। রবিবার বিকেলে তার বাড়ি গিয়ে রায়গঞ্জ শহর ও রায়গঞ্জ ব্লকের পক্ষ থেকে কিছু বস্ত্র সহ খাদ্য সামগ্রী তুলে দেওয়া হলো। এরই পাশাপাশি আগামীতে সরকারি সহায়তা পাওয়ানোর চেষ্টাও করবেন বলে জানিয়েছেন তারা। যদিও জেলা সভাপতির সঙ্গে মতানৈক্যের কারণে কিছুদিন কাজ না করলেও উন্নয়নের স্বার্থে একজোট হয়ে কাজ করছেন বলে জানান উদ্যোক্তারা। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের প্রার্থী কৃষ্ণ কল্যাণীও সহায়তার আশ্বাস দিয়েছেন বলে জানিয়েছেন তারা। এই সহায়তায় খুশি বলে জানিয়েছেন গৃহকর্তা কমল বর্মন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জ শহর তৃণমূল কংগ্রেস হিন্দি সেল সভাপতি সুমিত আগরওয়াল ও রায়গঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস হিন্দি সেল সভাপতি সুরেশ মাহাতো। সদ্য রামকৃষ্ণ লোকে গমন করা পরম পূজনীয় মহারাজ শ্রীমৎ স্বামী শরণানন্দজি মহারাজের স্মরণ সভা অনুষ্ঠিত হল রায়গঞ্জ রামকৃষ্ণ মিশনে। প্রসঙ্গত, রামকৃষ্ণ মিশনের পরম পূজনীয় মহারাজ শ্রীমৎ স্বামী শরণানন্দজি মহারাজ গত 26শে মার্চ রামকৃষ্ণ লোকে গমন করেছেন। রামকৃষ্ণ সংঘের প্রথা অনুযায়ী রবিবার বেলুড় মঠে বিশেষ পুজো পাঠ, ভজন কীর্তন সহ ভান্ডারা ও স্মরণ সভা অনুষ্ঠিত হয়। তারই অঙ্গ হিসেবে রায়গঞ্জ আশ্রমেও সকাল থেকে শ্রী শ্রী ঠাকুরের বিশেষ পুজো, হোম ও পূজনীয় মহারাজের স্মৃতিচারণের পাশাপাশি ভক্তদের হাতে হাতে প্রসাদের ব্যবস্থা করা হয়। স্বামীজির পথকে পাথেয় করে আগামী দিনে পথ চলার বার্তা দেওয়া হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে।
রায়গঞ্জের নেতাজি পল্লীতে অবস্থিত মহিলা পরিচালিত সামাজিক সংগঠন প্রয়াসীর বার্ষিক অনুষ্ঠানের সূচনা হলো রবিবার। এদিন রায়গঞ্জের নেতাজি পল্লীতে অবস্থিত এবিটিএ হলে শিশুদের বসে আঁকো প্রতিযোগিতার মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সূচনা হয়। মূল অনুষ্ঠানটি আগামী 10 এবং 11 তারিখে অনুষ্ঠিত হবে। আজ প্রায় 50 জন শিশু এই বছর আগত প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে যুক্ত এই সংগঠনটির সদস্যদের মধ্যে অন্যতম চৈতালি চৌধুরী জানান, তিনটি বিভাগে আয়োজিত এই বসে আঁকো প্রতিযোগিতার মধ্যে দিয়ে সামাজিক সচেতনতার বার্তা দেওয়াই তাদের মূল উদ্দেশ্য। উত্তর দিনাজপুর জেলা পরিষদের সদস্যা মোকলেসা খাতুনের উদ্যোগে ইফতার পার্টি অনুষ্ঠিত হলো হেমতাবাদ ব্লকের ভোগগ্রাম এলাকায়। রবিবার বিকেলে মুসলিম ধর্মাবলম্বীদের পাশাপাশি তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নিয়ে আয়োজিত হয় এই ইফতার পার্টি। জেলা পরিষদের সদস্য ছাড়াও হেমতাবাদের বিধায়ক তথা শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, তৃণমূলের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী, তৃণমূল নেতা মোজাফফর হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।